পবিত্র ঈদ উল ফিতর ও বাংলা নববর্ষ উপলক্ষে টানা ৫ দিনের ছুটি শেষেও ভোলার বিনোদন কেন্দ্রগুলোতে রয়েছে পর্যটকদের ভিড়। বিভিন্ন বয়সী নারী, পুরুষ ও শিশুরা যাচ্ছেন প্রতিদিনই। ভ্রমণ পিপাসুদের নিরাপত্তায় সব ধরনের ব্যবস্থা নিয়েছে প্রশাসন। ভোলা থেকে এম হেলাল উদ্দিনের রিপোর্ট জানাচ্ছেন ফরিদ রহমান।
পবিত্র ঈদুল ফিতর ও পয়লা বৈশাখের ছুটিতে ভোলার বিনোদন কেন্দ্রগুলোতে পর্যটকদের উপচে পড়া ভিড়। বিভিন্ন বয়সী নারী, পুরুষ ও শিশুরা ছুটে যাচ্ছেন ভোলার তুলাতলি বিভিন্ন পর্যটন কেন্দ্র ও বিনোদন কেন্দ্রগুলোতে। সবচেয়ে বেশি পর্যটক যাচ্ছেন তুলাতলি ইলিশাবাড়ি পর্যটন কেন্দ্র ও শাহবাজপুর মেঘনা পর্যটন কেন্দ্রে।
দেখতে আসলাম, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর নদী খুব কাছ থেকে দেখা যাচ্ছে, আর এই গরমের মধ্যে হাওয়া বাতাস খুবই সুন্দর।
ফ্যামিলি নিয়ে ঘুরতে আসলাম নদীর পাড়ে। এখানে যে এত বড় পর্যটন কেন্দ্র আছে তা আমি জানতাম না আগে।
খুব ভালো লাগতেছে, সবাই মিলে ঘুরতে আসছি। অনেক নিরাপত্তা আছে এখানে, খাবার দাবারের কোয়ালিটি খুবই ভালো।
আয়োজকরা জানান, ঘুরতে আসা মানুষদের জন্য সবচেয়ে কম খরচে ঘোরাফেরা ও খাবারের ব্যবস্থা করেছেন তারা।
ইলিশ বাড়িকে আমরা বর্ণিল সাজে সাজিয়েছি এবং সাথে রয়েছে সব ধরনের খাবার আইটেম এবং স্ন্যাক্স রয়েছে এবং আমরা সাড়াও পেয়েছি বিপুল পরিমাণে।
তবে পর্যটন কেন্দ্রগুলোতে ঘুরতে আসা মানুষরা যাতে ছিনতাই, ইভটিজিং ও অজ্ঞান পার্টির কবলে না পড়েন, সেজন্য জেলা পুলিশের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
কোনো রকম ইভটিজিং অথবা ছিনতাই, মলম পার্টি এইগুলোর খপ্পরে যাতে না পড়ে, এই জন্য আমাদের পুলিশি ব্যবস্থা রয়েছে। এবং আমরা সাধারণত এই ধরনের উৎসবের ক্ষেত্রে আমরা আলাদাভাবে ডিপ্লয়মেন্ট রাখি, সেটা সাদা পোশাকেও তথ্য কালেকশনের জন্য এবং সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেওয়ার জন্য সাদা পোশাকের লোকজন আমাদের কাজ করে।
বেড়াতে আসা মানুষদের আকর্ষণ করতে পর্যটন ও বিনোদন স্পটগুলোকে সাজানো হয়েছে নতুন রূপে। Faridur Rahman, GTV news.